প্রিয় ছাত্রছাত্রী, তোমাদের উদ্দেশ্যে কিছু কথা বলতে চাই এবং তোমাদের গার্জেনদের উদ্দেশ্যে কিছু কথা বলতে চাই। আমাদের এই সেন্টারে, রতনপুর কোচিং সেন্টার, আমরা সাতজন টিচার আছি। সাবজেক্ট ওয়াইজ আমরা প্রত্যেকটা ক্লাস করানোর চেষ্টা করি। আমি এটাও চেষ্টা করি যে ছেলেমেয়েরা যেন সত্যি খুব ভালো রেজাল্ট করে, ভালো একটা জায়গায় স্কোর করতে পারে। সেই চিন্তাধারা রেখে আমি পড়ানো বা পড়ানোর ইচ্ছা আমার আছে বা আমাদের সকলেরই আছে, আমাদের যারা এখানকার টিচাররা আছেন তাদের প্রত্যেকেরই আছে সেই চিন্তা ভাবনা। সেই চিন্তা ভাবনা নিয়ে আমি এগিয়ে যেতে চাই সামনের দিকে। আমরা যখন 2007-8-এর দিকে পড়াশোনা করেছি, সেই মুভমেন্টে বা সেই পরিস্থিতিতে আমরা এখানে ভালো টিচার পাইনি। তো আজকের দিনে দাঁড়িয়ে আমি এই প্রবলেমের কথা বুঝতে পেরেছি যে না, আমাদের ছেলে মেয়েদের শিক্ষার দিকে আমাদের এগিয়ে নিয়ে যেতে হবে এবং এদের জন্য সেই সমস্যাগুলো না হয়, হ্যাঁ, বাইরে যেন দূরে কোথাও পড়তে যেতে না হয়। হ্যাঁ, বাইরে বর্ষার সময় তাদের অনেক কষ্ট হয় বাইরে যেতে, হ্যাঁ, অসুবিধার মধ্যে পড়তে হয়, গাড়ির একটা ব্যাপার থাকে, বিশেষ করে শীতের টাইমেও একটা ভালো একটা ছেলেমেয়েরা সমস্যার মধ্যে পড়ে। তো সেই দিকে আমি চিন্তা ভাবনা রেখে আজকে সমস্ত শিক্ষকদের আমি নিয়ে এসেছি এখানে পড়ার জন্য। তারা, আমরা সবাই একে অপরের কোঅপারেট করে সুন্দরভাবে ওদের ভালো করে পড়ানোর, হ্যাঁ, ব্যবস্থা করেছি। আপনারা অবশ্যই, হ্যাঁ, ছেলেমেয়েদের যারা যারা পাঠিয়েছেন বা যিনারা পাঠিয়েছেন, গার্জেনদের উদ্দেশ্যে বলবো, তারা অবশ্যই জানেন যে না, সত্যি খুব ভালো পড়ানো হয়। হ্যাঁ, আমি বলবো না আমাদের বিষয়ে কোনো গর্ব করে বা অহংকার করে বলবো না বা বাড়িয়ে কিছু বলবো না। যারা পড়েছে তারা নিশ্চয়ই জানে ছেলেমেয়েরা যে না, আমাদের এখানে সত্যি ভালো পড়ানো হচ্ছে না খারাপ পড়ানো হচ্ছে। বেশি কিছু আর বলবো না। আমাদের বাংলা, ইংরেজি, অঙ্ক, ইতিহাস, ভূগোল প্রত্যেকটায়, হ্যাঁ, চ্যাপ্টার ধরে ধরে পড়ানো হয়, প্রত্যেকটা টপিক আলোচনা করে দেওয়া হয় এবং সেটার যদি কোনো রকম সমস্যা থাকে তারপরেও তাকে সহযোগিতা আমরা হাত বাড়িয়ে দিই, সেই ছেলে বা মেয়ে যদি না আসে ক্লাস করে। তো আমি বলবো প্রত্যেকে যেন ছেলেমেয়েরা রেগুলার ক্লাস করে এবং রেগুলার ক্লাস করলে কি সেটা একটা ধারাবাহিকতা বজায় রাখলে পড়াটা ভালো হবে, রেজাল্টটা একটা ভালো হবে। হ্যাঁ, তো তারপরেও আমি টিচারদের বলে রেখেছি যে আপনারা, হ্যাঁ, চ্যাপ্টার কমপ্লিট হওয়ার পরে একটা করে পরীক্ষা নিয়ে নেবেন। হ্যাঁ, পরীক্ষার মাধ্যমে আমরা বুঝতে পারবো যে ছেলেমেয়েরা সেই চ্যাপ্টারে কতটা গ্রোথ করলো, কতটা ডেভেলপমেন্ট করলো। এই দিকটা আমাদের দেখার বিষয় থাকছে ভালোভাবে, যে বিশেষ করে সায়েন্স পার্টটা, যেমন অঙ্ক আমাদের প্র্যাকটিস করা হয় এবং অঙ্ক এবং <clears throat> পরের দিন কী করে আসলো সেই বিষয়টা দেখা হয়, আজকে কী করানো হবে সেই বিষয়টা দেখা হয়। অঙ্ক মাস্টার বারবার, হ্যাঁ, 10টা 5টা।